আজ বৃহস্পতিবার চব্বিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের এগারোই ডিসেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ গ্রহ। শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। আবার আপনাদের বিবাহ বলুন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যেই পড়ে। শরীরের ওজনটাও বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর সেই বৃহস্পতিই কিন্তু সম্প্রতি বক্রী হয়েছেন। আর মাত্র কয়েকদিন আগেই পাঁচই ডিসেম্বর তিনি কিন্তু রাশিও পরিবর্তন করেছেন। বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বক্রী থাকবে। আর বক্রী বৃহস্পতি আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আমরা আই বাটনে কিন্তু লিঙ্ক দিয়ে থাকি। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর আপনারা যদি ডোনেট করেন, দান করেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে। আপনি আপনার সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু করতেই পারেন। কাউকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। অবসরকালীন সময়ে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। দাবা খেলা, শব্দের ধাঁধা খেলা, সটকু বা কোনো প্রকার ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। গল্প কবিতা লিখে কাটাতে পারেন, গান শুনে কাটাতে পারেন, লাভান্বিত হবেন। পারিবারিক দায়িত্বগুলি পালন করতে যেন ভুলবেন না।